আসসালামু আলাইকুম, আমি Sanji বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। আর কতটা ভালো আছি সেটা আশা করি ভিডিও দেখে আপনারা কম বেশি বুঝতে পারছেন। আমরা আছি বিয়ের অনুষ্ঠানে, আর এখানে এসে ভালো না থেকে কি আর পারা যায়। সকালবেলা সুন্দর দুইটি শিউলি ফুলের সুবাস নিয়ে, শীতের হালকা হালকা কুয়াশা নিয়ে শুরু করলাম আমাদের পরবর্তী দিন। আজকের দিনটা একটু আলাদা, তবে আপনাদের বিশেষভাবে কোনো কিছুই দেখাতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বিয়ে বাড়িতে চলে এসেছি সকাল সকাল, এসে হচ্ছে খাওয়া দাওয়া নাস্তা করা হয়েছে। এরপর দেখলাম সবাই একটু রং নিয়ে বসে গেছে, হোলি খেলবে এখানে। আসলে ধীরে ধীরে বিয়ের বাড়ির অনুষ্ঠানগুলো না অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে বাঙালি বিয়েগুলো এখন হচ্ছে বাহিরের দেশের যে রিচুয়ালগুলো ছিল সেরকম হয়ে যাচ্ছে। আসলে দিন পরিবর্তনশীল, মানুষের রুচিও পরিবর্তন হচ্ছে তার সাথে সাথে। হচ্ছে কি হয়েও গেছে। এখন বাংলাদেশের বিয়ে দেখলে মনে হয় না যে এটা বাংলাদেশের বিয়ে, এমনভাবে আসলে অনুষ্ঠান করা হয় সেটা দেখে বোঝার উপায় নেই। তবে আগের সেই দিনের অনুষ্ঠানগুলো খুব বেশি মিস করি, এখন চাইলেও সেগুলো আর পাওয়া যাবে না। তো বিয়েবাড়িতে এত মানুষের ভিড় ভাট্টায় আসলে আমার ভিডিওগুলো করা সম্ভব নয়। আমি যেহেতু কারো ফেস না দেখিয়ে, বাইরের কারো কণ্ঠ না শুনিয়ে আমি ভিডিওগুলো করি, তাই আসলে বেশি মানুষের সমাগমে আমি ভিডিওগুলো করতে কমফোর্ট ফিল করি না, সেই জন্য আমি করতে পারিনি ভিডিওগুলো। তবে আনন্দর কিন্তু কোনো কমতি ছিল না, আনন্দ করা হয়েছে ভরপুর। আর এরপর বাসায় এসে কাজও করা হচ্ছে ভরপুর, কারণ বেশ কয়েকদিন বাসায় ছিলাম না, কাজকর্ম সেগুলো করা হয়নি, জমে গেছে। রাতে বাসায় এসে তাড়াতাড়ি বিছানা ঘর ঝাড়ু দিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছিলাম। অন্য যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু পড়েছিল। তারপর রের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সকালে রান্নাবান্না শেষ করে যত জামা কাপড় ছিল সেগুলো সব একেবারে ক্লিন করে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ বাইরে তো দেখতেই পেলেন একেবারে ঝলমলে রোদ। সেই ঝলমলে রোদে সব কিছু সুন্দরভাবে শুকিয়ে তারপর ভাঁজ করে রেখে দিয়েছি। রাতে সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর ঘরটা এখন এলোমেলো, তাই একটু গুছিয়ে নিলাম। ঝটপট করে গুছানোর মধ্যে যা গুছানো যায় তাই হচ্ছে এখন গুছিয়ে নিয়েছি। চেয়েছিলাম হচ্ছে একটু আয়রন করতে, তবে কাপড় চোপড় ভাঁজ করতে এসেছি আর বিদ্যুৎ ছিল না। এখন আবার বিদ্যুৎ চলে এসেছে, তাই এখন পরবর্তী সময়ের জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড় চোপড় ঝোলানোর স্ট্যান্ডটা, এটা হচ্ছে অনেক আগে কিনেছিলাম, তবে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আর আজকে এখন একটু সময় সুযোগ করে দেখিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডটা প্রথমে এখানে রেখেছিলাম, তবে দেখলাম যে নিচে বড় কাপড় চোপড় রাখলে, হিজাবটা রাখলে একেবারে ফ্লোরের সাথে মিশে যাচ্ছে, তাই হচ্ছে এখান থেকে উঠিয়ে আবার একেবারে টপ পয়েন্টে রেখেছি দরজার। ওখানে রাখার পর আবার নিচে অনেকটা জায়গা থাকে, সেখানে হচ্ছে ফ্লোরের ধুলাবালি আর লাগবে না, সে কারণে এভাবে রেখেছি। এটা কিন্তু বেশ কাজের। আর জায়নামাজের স্ট্যান্ডটা যেহেতু ওয়ালে ড্রিল করে তারপর লাগাতে হবে, তাই আর হচ্ছে ওয়ালে না লাগিয়ে আমরা জানালার মধ্যে গ্রিলের মধ্যে লাগিয়ে নিয়েছি। এটা আসলে একটু বিকল্প উপায়, যেভাবে আসলে ওয়ালে ড্রিল না করে লাগানো যায়। যেহেতু ওয়ালটা আমাদের এখনও রং করা হয়নি, তাই হচ্ছে আগেই কোনো কিছু ওয়ালে সেট করতে চাচ্ছি না। ধীরে ধীরে ওয়ালগুলো রং করে পরবর্তীতে আবার খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব ইনশাল্লাহ। সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন। আর এরপর হচ্ছে খেলনাগুলো অনেক এলোমেলো হয়ে গেছিলো, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই বক্সের মধ্যে আমি হচ্ছে জুয়েলারিগুলো হচ্ছে নিয়ে গিয়েছিলাম বিয়েবাড়িতে। আসলে বিয়েবাড়িতে এত মানুষের হিজিবিজির মধ্যে জুয়েলারিগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেই কারণে একটা বক্সের মধ্যে যদি আপনি খুব সুন্দর করে সেট করে তারপর নিয়ে যান, তাহলে এগুলো আসলে নষ্ট হওয়ার এতটা সুযোগ থাকে না। এরপর খুব শর্ট টাইমের মধ্যে আমি হচ্ছে সব কিছু টুকটাক একটু গুছিয়ে নিয়েছি। টুকটাক এগুলো গুছিয়ে নিয়েছি, কারণ খুব ভালোভাবে ডিপ ক্লিন করতে পারিনি। এগুলো হালকার উপরে গুছিয়ে নেওয়া হয়েছে। পুরো রুমটা দেখিয়ে দিচ্ছি। এর আগে কোনো ভিডিওতে এভাবে পুরো রুম হয়তোবা দেখানো হয়নি, আজকেই হচ্ছে দেখালাম। যেহেতু একটু তাড়াহুড়ার মধ্যে, সেই কারণে এভাবে দেখিয়ে দিলাম। তো আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।